السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه وسلم تسليما كثيرا اما بعد সম্মানিত শ্রোতা দর্শক যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আল্লাহ রবী আলমের প্রশংসা এবং পরে আমাদের ধারাবাহিক আলোচনা শুরু করতে যাব আমাদের বিষয়বস্তু হচ্ছে তাহাজ্জুদের বিষয় সময়ের দাবি যে আমরা হজ এবং ঈদ ঈদুল আজহাই সম্পর্কে আলোচনা করি কিন্তু যেহেতু ঘোষণা অলরেডি হয়ে গেছে আমাদের ধারাবাহিক যে সাপ্তাহিক আলোচনা চলে আসছে সে সম্পর্কে সেই জন্য সেই বিষয় নিয়ে আজকে সংক্ষেপে আলোচনা করব আল্লাহ আলমিন আমাদের সকলকে ভালো কাজের তৌফিক দান করেন হজ এবং ঈদ আজহা এবং তার সাথে অজহা কুরবানি হাদি এই বিষয়গুলি আমরা বেশি বেশি জানার চেষ্টা করব কারণ আমাদের প্রত্যেকের আত্মীয় স্বজন বা পরিচিত মানুষরা তারা হজে আছেন অথবা কোরবানি দেবেন যারা হজে এসেছেন বা আসবেন আল্লাহ তাদের হজ কবুল করেন যারা হজ করেছেন আল্লাহ রব তাদের কে কবুল করেন উত্তম প্রতিদান দান করেন যারা হজের সফরে আছেন বা আসবেন তাদের আল্লাহ হেফাজতে নিয়ে আসেন হেফাজতে নিয়ে যান এবং তাদের পরিবার পরিজন আল্লাহ রব্লা আলম হেফাজতে রাখেন যারা হজ করতে পারেননি আর্থিক অসচ্ছলতার কারণে আল্লাহ তাদের রুজিতে বরকত দান করেন তৌফিক দান করেন যদি তাদের অন্তরে সততা থাকে আর যদি গাফিলতি থাকে তো আল্লাহ করে ফরোজ দান করেন হারাম থেকে বেঁচে থাকার দান করেন যে সুন্নতে মহকাদা রয়েছে এই সোনাতে মহক্কা কোরবানি অধি আমাদের সকলকে করার তৌফিক দান করেন এবং আশেপাশে যারা অভাবে তাদের খবর নেওয়ার তৌফিক দান করেন এই জিলহাজ মাসের দশটি দিন গোটা বছরের দিনগুলির মধ্যে সবচেয়ে ফজিলত পূর্ণ এই দিনগুলিতে আমাদেরকে ফরজগুলি পুরোপুরি হেফাজতের সাথে আদায় তৌফিক দান করেন এবং সন্নত মুস্তাহ কাজ বেশি বেশি আদায় করার তৌফিক দান করেন এই দিনগুলিতে তকবীর পাঠ করা বেশি গুরুত্বপূর্ণ একটি সন্ন্যত আল্লাহ আকবর আল্লাহাম প্রথম জিল হাজের চা যখন থেকে দেখা গেছে তখন থেকে শুরু করে তেরো তারিখ সন্ধ্যা পর্যন্ত যে যেকোনো সময় আর পাঁচ সালাতের পরে তোর বীর শুরু হবে আরফার দিন ফজর থেকে শুরু করে তেরো তারিখের আসর পর্যন্ত এটি যারা হাজি নন তাদের জন্য আর হাজি সাহেবরা কুরবানির দিন কুরবানির দিনের ঈদুল আজহার আর দশ তারিখের জোহরের সালাতের পর থেকে প্রতিটি সালাতের পরে তেহবীর পাঠ করবেন আলমিন আমাদের বিশুদ্ধ জ্ঞান দান করেন এবং সেই মোতাবেক আমলের তৌফিক দান করেন কোরআন সন্নার দিকে সালাফের দিকে আহ্বানের তৌফিক দান করেন মধ্যম পন্থা অবলম্বনে তৌফিক দান করেন বিষয়বস্তু বলছিলাম সলাত তাহাজুদ তাহাজুদের সালাত তাহাজ্জুদ শব্দটি হা জিম দাল থেকে এর উৎপত্তি হুজুদ ঠিকি আর হুজুদ মানে ঘুম নিদ্রা তো হুজুদ মানে ঘুম আর তাহাজ্জুদ মানে দহলি কি তাহাজ্জুদ মানে আমরা জানছি যে যেগে রাতে ইবাদত বंदी করা দুনিয়ার মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন আল্লাহর সাথে নীরজনে আলাপ করা তা চুপি sare কথা বলা দোয়া করা সালাত আদায় করা এই জন্য তাহাজুদ মানে হচ্ছে তার কুন্ন ঘুম পরিত্যাগ করা তাহাজুদের শাব্দিত্যাগ করা তাহাজকে এই জন্য আদায় করা বলা হয় যে এই সলাদ যারা আদায় করে তারা ঘুম পরিত্যাগ করে এমন এক গুরুত্বপূর্ণ মুহূর্তে যেই সময় দুনিয়ার অধিকাংশ মানুষ যারা গাফিল তারাও আর যারা গাফেলনায় ফর আদায় করে তারাও ঘুমিয়ে থাকে অল্প কিছু মানুষ এই করে সংখ্যা আল্লাহ যাদেরকে তৌফিক দিয়ে থাকে যাদের সাথে আল্লাহ রির জন্যে কথা বলতে চান এবং নির্জনে কথা বলার সুযোগ দিতে চান তাদেরকে তাহা আল্লাহ তৌফিক দিয়ে থাকে সুতরাং আপনি তাহাজ্জুদ যদি পড়তে পারেন তাহলে জানতে হবে যে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আল্লাহ আপনার সাথে চান এর জন্য সময় দিতে কথা বলতে সেই জন্য আল্লাহ আপনাকে তফিকেছেন বিষয়টি আল্লাহ বুঝার তৌফিক দান করেন যারা ফরজ ফরজ অজবের পুরোপুরি হেফাজত করছেন তাদের জন্য দুয়াকর বিশেষ করে আল্লাহ তাদেরকে তাহাজ গুজার হওয়ার তৌফিক দান করে ফরজ সলাতের পরে সবচাইতে উত্তম সলাত হচ্ছে সলাতুল্লাহ রাতের সালাত তাহাজুদ রমজান ওয়াসে যার নাম তারাবি কেয়ামুল্লাহ রমজান আর যার নাম হচ্ছে তাহাজুদ কেয়ামুল্লাহ এর নাম বলছেন লেখক কেয়ামুল্লাহ মিনা নওয়াফিল মুতলাকা কি হচ্ছে সাধারণ নফল এবাদত বন্দীর অন্তর্ভুক্ত নফল মানে ফরজের অতিরিক্ত কিন্তু আমাদের দেশীয় ভাষায় নফলের মানে হচ্ছে যে ফরজের পরে যতগুলি সন্নত বেতন আছে সব বাদ দিয়ে যদি কেউ স্বেচ্ছায় কোন সলাত পড়ে তাহলে তার নাম নফল তার নাম নফল সলাত না আসলে এমনটা নফল মানে অতিরিক্ত কিসের উপর অতিরিক্ত আল আল ফরাই জিয়া দাত আলাল ফরায় ফরজ সলাত যে রাকা দিনে রাতে আছে তারপরে বাকি যতগুলি সলাত আছে সবগুলি নাম অফ তার মধ্যে কিছু সন্ন্যাদ মক আলোচনাতে এগুলো স্পষ্ট করেছি কিছু সোনাত মক্কাদা কিছু সোনাত রাতে কিছু গুরুত্বপূর্ণ সোনাত কিছু না বিশ্বাসের সোনাত কিছু এমনি নফল আম তো এ হচ্ছে সাধারণ নফল ওয়াহিয়া সোনাত মক্কাদা সোলাত তাহার যদি হচ্ছে সোনা মক্কাদা কারণ ফরজ সালাতের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সলাৎ হচ্ছে তাহাজ্জুদের সালাত কারণ তার একটি অংশের নাম যে ভিতর সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সলাৎ ফরজের পরে কোরআন হে কোরনের অনুসারীরা হে মুসলিম তোমরা বেতর আদায় করো্লা আল্লাহ বেজোর বেতর এবং আল্লাহ বেজোর কে ভালোবাসি আমার আল্লাহ সুবাহাম রেহি আল্লাহ সুবাহ আল্লাহ রসুল আল্লাহ কে এ তাহাজুদের সালাত আদায় বিশেষ নির্দেশ দিয়েছেন অনেক তাফসিলকার মত বা ফোকাহের মতে রসুল আল্লাহ স্লামের ওপর তাহাজুদ ফরজ ছিল অন্ন সন্নাতামের জন্য ছিল। কারণ যাকে যত আল্লাহ মর্যাদা দিয়েছেন হ্যাঁ তার দায়িত্ব আরো বেশি তার সুক্রিয়ার কোয়ালিটি আরো ভালো হইতে হবে তোর আলমী সবচাইতে মর্যাদ মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব আল্লাহ করেছেন রসুর সুতরাং তার দায়িত্ব হচ্ছে যে তিনি ফরজ পাঁচ অক্ট সলাতের পরে তাহার যুদ ফরজ হিসাবে আদায় তারপর ফরজ করা হয়েছে মহান আল্লাহ এর সাদ করেছেন হে চাদর আবৃত কমিল্লা রাতে দীর্ঘ সময় দাঁড়িয়ে তেলাওতের মাধ্যমে সলাত আদায় করো ইল্লা কালী অল্প সময় ছাড়া রাতের অল্প অংশ ছাড়া অধিকাংশ সময় তুমি আমার সামনে দাঁড়িয়ে অতিবাহিত করোলাহু তার ব্যাখ্যা কি অল্প সময় ঘুমাও আর বেশি সময়টা তুমি তাহার যুদ পড়ো এর ব্যাখ্যা তিন রকম নিঃসাহু হয় রাতকে অর্ধেক করো অর্ধেক রাত ক্যাম করো তাহার যুদ পড়ো আনকোসমিন অথবা তাতে কিছুটা কম করো মানে এক তৃতীয় অংশ করো রাতের তিন ভাগের এক ভাগ আরও জিদ আলিহ মানে জিদ আলারিস অর্ধেক কিছু বেশি কর ভাগ করা হয় সূর্য অষ্টমী তৈরি শুরু করে ফজর আজানের সময় হওয়া পর্যন্ত শুভ সাদেক হওয়া পর্যন্ত সূর্য উঠা পর্যন্ত নয় ওরাতিল তেল এবং কোরআনিকিম পাঠ করধীর স্থিরতার সাথে থেমে থেমে যাতে উপলব্ধি করতে পারো বুঝতে পারো তদাবরে কোরআন গভীর ভাবে কোরআন নিয়ে চিন্তা করতে পারো কোরআনের গভীরতায় প্রবেশ করতে পারো সুরায় মোজাম্মেল এক নম্বর আয়াত থেকে চার পর্যন্ত সুরায় বনি ইসরা আল ইসরাত তার আয়াত নম্বর উনশি তাল্লা করেছে অমিন লেইলে রাতের কিছু কিছু অংশে ফাতে হে নবী তুমি তাহাজুদ আর করো এই তাহাজ্জ শব্দটি এখানে এসেছে এখান থেকে মাস্তার রাতের কিছু অংশে তুমি তাহার যদি বড় না ফেল তোমার জন্য এটি অতিরিক্ত মানে অতিরিক্ত ফরজ অথবা তোমার জন্য নফল তোমার অম্মতের জন্য অতিরিক্ত আশা ফরজ অতিরিক্ত তোমার উপর বাধ্যতামূলক করা হয়েছে এটিও করেছেন কেউ আশা সম্ভবত আর আল্লাহর পক্ষ থেকে সম্ভবত মানে নিশ্চিত তার মানে এখানে আশা মানে নিশ্চিত তোমার প্রতিপালক তোমাকে পৌঁছে দেবেন মাকাম মাহমুদ প্রশংসিত স্থান প্রশংসিত স্থানে যে আল্লাহর আখেরাতে সবচেয়ে উচ্চ মর্যাদা রেখেছেন একমাত্র এক বান্দার জন্য ওয়ার জন এখন আনা আর সেই ব্যক্তি হচ্ছে আমি সেটি আহ মকাম মাহমুদ মকাম প্রশংসিত স্থান আল্লাহ পৌঁছে দেবেন তোমাকে সুতরাং সেখানে পৌঁছা পৌঁছার জন্য সহায়ক হচ্ছে তোমার তাহা যদি আল্লাহ যারা আল্লাহ আল্লাহরু তাদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে গেম সতেরো তারা রাতের অল্প সময় ঘুমিয়ে থাকে ইহা যাওয়ন মানে হজু মানে নম যেমন হজুদ মানে হা জিম দাল তেমন হা জিম আইন এর মানে হচ্ছে নম নিদ্রা তারা রাতের অল্প সময় ঘুমিয়ে থাকে অবিল ফেরুন আর তারা ভোর রাত্রে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে থাকে যারা আল্লাহ আল্লাহর ভয়ে যারা ভালো হয়ে জীবনযাপন করতে চায় আল্লাহর ভয়ে যারা আল্লাহ রব্লা আদেশগুলি যথাযথ পালন করে আল্লাহ রব্লা আলমীন যা কিছু পছন্দ করেন না নিষিদ্ধ আল্লাহর পক্ষ থেকে তা থেকে আল্লাহর ভয় বেঁচে থাকে সমাজের হয় নাই দুনিয়ার সোনামে যেন নয় যে দুনিয়ার কোন স্বার্থের জন্য নাই বরং আল্লাহর ভয় ভিত্তিতে আজকের যে মূল বিষয়বস্তুটা ফজিরত তাহাজুদের পদ্ধতি ইত্যাদি বা নিয়ম নীতিমালা সামনে সপ্তাহে সে আল্লাহ তালা আসবেন কিন্তু আজকের আলোচনা হচ্ছে তাহাজুদের ফজিরত সম্পর্কে এই তিনটি আয়াত বা কোরআনিক তিনটি সুরাত সুরে মোজামেল সুরেতুল ইসরা ইসরাইল এবং সুরে জারিয়াত এই তিন জায়গা থেকে কথা আপনাদের সামনে এখানে পেশ করলাম আর তারপরে কয়েকটি হাদিস পেশ করল লেখক বলছেন তাহাজাইল এর ফজিলত তেম্লাফদ আমল তাহাজ্জুদ হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট আমল নফল আমলের ভিতরে ফরজের তুলনায় নয় ফরজের পরে সবকিছুর স্থান অর্থাৎ তার জোহর আসরের সলাতের চাইতে গুরুত্বপূর্ণ তাহার নয় জোহর আসরের সলাদ মাগরে সলাদ এসার এই সলাদগুলি গুলি চাইতে অনেক বেশি উত্তম এতে কোনো সন্দেহ নেই বরং রমজান মাসের সন্নত নফলের চাইতে উত্তম মসজিদে হারামে সন্নত নফল আদায়ের চাইতে উত্তম সাধারণ যে কোনো জায়গায় ফরজ সলাতের হেফাজত করা কারণ সেটি ফরজ তার উপর নির্ভরশীল হ্যাঁ হচ্ছে নাজাত মুক্তি জাহান্নাম থেকে নাহলে জাহান্নামে যেতে হবে কারণ তা যদি না বলে জাহান্নামে যেতে হবে জান্নাতেও বঞ্চিত হবেন কি আমল নফল আমলদের সবচেয়ে উৎকৃষ্ট আমল ওয়া হুয়া আফযালু মিন তাউ ইনহ হাদিন নফলের চাইতে উত্তম হচ্ছে রাতের এই সুন্নত অর্থাৎ তাহাজ্জুদ কেন এজন্য লেমা ফেসত রিইয়াতিম এর লাই ফালাস লিল্লাহ কারণ সিদি গোপনে যেহেতু আদাই করা হয় তাতে আল্লাহর জন্য সেখানে ইখলাস আর এসেছে নিছা রয়েছে ওয়া লেমা ফীহি মিনাল মাশকাতা তাতে কষ্ট রয়েছে দিনের জেগে আছেন কাজকাম ছেড়ে দিয়ে বা কাজকাম নাই নফল পড়তে আছেন এটা সহজ কিন্তু রাতে ঘুম ত্যাগ করে বিছানা ত্যাগ করে রাত ছোট যেমন আজকাল অথবা আহ শীতের রাত মানুষ কম্বলের তলা থেকে বেরোতে চায় না আপনি বিছানা থেকে লাফ দিয়ে উঠে আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন ঠান্ডা কন কোন পানিতে উজু করছেন কষ্ট নিঃসন্দেহ রয়েছে যেমন কষ্ট তেমন তাতে একজন নফলের ভিতরে ও জফিল রাতের অন্ধকার দিনের আলোর চাইতে উত্তম রাতের অন্ধকারে সলা তাদের করা মহান আল্লাহ সাদ করেছেন সোয়া মুজাম্মেলের আয়াত নম্বর ছয়ের তার আগে যেহেতু এক থেকে নিয়ে চার পর্যন্ত তাহাজুদের কথা আল্লাহ লাইলের কথা বর্ণনা করেছেন আর তারপরে তার উপকারিতা সম্পর্কে বলছে মানুষের আত্মার পরিশুদ্ধির ক্ষেত্রে যে বড়ই সহায়ক এই সম্পর্কে বলছে নিশ্চয় রাতের এবাদত রাতের এবাদত অর্থাৎ রাতের তাহাজুদ্দ আন প্রবৃত্তির দোলনের ক্ষেত্রে হ্যাঁ বড়ই সহায়ক মানুষের কুপ্রবৃত্তি রয়েছে এই কুপ্রবৃত্তিকে দলে দেওয়ায় নির্মূল করার ক্ষেত্রে যাতে করে মানুষের দ্বারা পাপ না হয় পাপের দিকে মন না যায় এই ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ তার ভূমিকা রয়েছে এই রাতের তাহার জুতের ও এবং আহ কোরআন সুস্পষ্ট উচ্চারণ বা তেলাওয়াতের ক্ষেত্রে তেলাওয়াতের সর্বাধিক অনুকূলে অর্থাৎ দিনের আওয়াতে হইছে হট্টগোল হচ্ছে হয়তো ডিস্টার্ব হচ্ছেন আর মনোযোগ হইতে পারছেন কিন্তু রাতে যখন তেলাওয়াত করছেন কোন সারা শব্দ এইদিক সেদিক থেকে নেই কোনো ডিস্টার্ব নেই তো তাতে আপনি উপকৃত হইতে পারছেন আল্লাহ রবুল্লা আলমের কালাম যেন আপনার অন্তরে নাজেল হচ্ছে যখন তেলাওয়াত করছেন আপনি জন্য

যে তুমি ওই সব লোকদের ভাগ্যবান লোকদেরও দলভুক্ত হবে যারা এই সময় আল্লাহকে স্মরণ করে আল্লাহ করে এই মুহূর্তে সলাতে বিশেষভাবে অসংখ্য ফেরেজ তা হাজির হন এবং সেটা তারা সাক্ষী দিয়ে থাকেন এলা তলি ইসলাম সূর্য উদয় হওয়া পর্যন্ত অর্থাৎ তাহাজ্জুদের সলাত আর তার সাথে ফজরের সলাৎ কারণ আল্লাহ রাব্বুল আলম কোরআন আল ফাজরে ফজরের সালাদ সম্পর্ক বছর আতুল ইসলাই কোরআন আল কানা মশুদা তা সাদুল মালাই সেখানে পরে ফেরেস্তা দুই শিফটের ফেরেস্তা হাজির থাকেন এবং তার আল্লাহর সামনে আপনার সম্পর্কে রিপোর্ট পেশ করেন যে আতাই নাহ মহম সাল্লোন তার এক নাহ মহম তাদের কাছে গিয়েছিলাম যখন আসরে তখনও তাদের সলাতা তাদে করতে দেখলাম এখন যে সেখান থেকে বিদায় আসলাম ডিউটি শেষ করে তাও সোলা তাদে করতে ফজরে দেখলাম আর যারা ফজরের ডিউটি করতে আসে তারাও গিয়ে রিপোর্ট দেয় হাদিস ইমাম তিরমিজি এবং নাসাই বর্ণনা করেছেন হাদিসটি সহিহ আললাল বলেছেন সহিহ বলেছেন দ্বিতীয় হাদিস তার যদি ফজরের সম্পর্কে নবি সাঃ থেকে করা আয়ু সালাত আফদালু বাদাল মক্তু ফর সালাতের পরে কোন নামাজ বেশি উৎকৃষ্ট আল আফদালু সালাতে বাদা সালাতিল মক্তুবা আসসালাত ফী জাওফিল সবচেয়ে উৎকৃষ্ট উত্তম সালাত হচ্ছে পরে রাতের অন্ধকারে মুসলিম করা তাহাজ বর্ণনা করেছেন এগারোশো তেষট্টি রাতের অন্ধকারে তাহাজ্জুদের সাথে যদি বান্দা দোয়া করে তো একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত রয়েছে প্রতি রাতে আল্লাহ রব আলমীর বান্দার দোয়া কবুল করে থাকেন ডাকে সাড়া দিয়ে থাকেন

আর তাতে কোন কল্যাণ আল্লা দুনিয়া এবং আখেরাতে পারে আল্লাহ অবশ্যই দিয়ে থাকেন আর সেটি প্রতিটি রাত তাহলে এটি আহ কাদারের সাথেও খাস না হাদিস তারা বিশেষ করে লাইলাতুল কাদার ফজিলত প্রমাণিত আর বেদাতিদের আরেকটি রাতের সবে বরাত আর সেই রাতও না বরং এটি কুল্লা প্রতি আবু রাজি দুনিয়া আমাদের রব আল্লাহ তাল প্রতি রাতে নিকটবর্তী আকাশে নেমে আসেন আল্লাহর নেমে আসা আল্লাহর মত আল্লাহ নেমে আসার কি প্রয়োজন এটা বেয়াদব বলবে এবং বদ্দিন বলে বেদাতি বল জি যারা আশারি মাতুরিদি গুমরা পথভ্রষ্ট তারা বলে বলেAppCompat সুতরাং আল্লাহ নেমে আসেন এ কথা বলেছেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমায়ানতি পয়ল হাওয়া নিজের পক্ষ থেকে বলেননি ইন হুয়া ইল্লা ওয়াহিয়ানি হুবা হির ব্যক্তিতে তিনি বলেছেন সুতরাং আমরা বিশ্বাস করব আমান্না করল মেনে মেনেন্দ্র রব্বিনা আমরা বিশ্বাস করি কুরআন ও সুন্নাহ দুটোই রবের পক্ষ থেকে জি তো প্রতি রাতে নিকটবর্তী আকাশে নেমে আসেন হে নাইয়াবসুল্লাহ আখের যখন রাতের শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকে এবং আল্লাহ বলতে থাকেন মাইয়া দো কে আমাকে ডাকবে তার ডাকে সাড়া দেব মাই আস আলো নিফা আমার কাছে চাইবে তাকে মে দেব মাই আস্তা কি ফের আমার কাছে ক্ষমা চাইবে তাকে ক্ষমা করবো প্রত্যাপ বখারি মুসলিম এগারোশো পঁয়তাল্লিশ সাহেব মুসলিমের সাতশো আঠান্ন আরেকটি সুন্নাহ হচ্ছে যে যখন ঘুমাবেন তখন বা অজু ঘুমাবেন অজু অবস্থায় পবিত্রতার সাথে যদি ঘুমানতেন এর বড় ফজিল রয়েছে এর মানে মাকজি হাদিস রয়েছে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মান বাতা তাহিরান ব্যক্তি পবিত্র অবস্থায় রাত্রি যাপন করলো অর্থাৎ রাত্রে ঘুমালো অজু করে বাতা আর আরহমালাকুন তার শরীরের সাথে অতপ্রতভাবে জড়িত হে ঘোয়া থাকে ফেরিসটা মালাক শেয়ার বলা হয় ভিতরের কাপড়কে ভিতরের পোশাক আমাদের যে ভিতরে গেঞ্জিটা আছে এটা হচ্ছে শেয়ার আর দেশার বলা হয় শরীরের প্রথম কাপড় যেটা যেমন এটা অথবা ঝুম্পা রয়েছে আর কিছু বড় ওপর আর কিছু রয়েছে আহ সেটি যেটি সমস্ত কাপড়ের ওপরে থাকে সেটিকে দেশার বলা হয় আর শেয়ার বলা হয় যেটি শরীরের সাথে লেগে থাকে সেটিকে তো ফেরেস্তা তার সাথে অত্পতি ভাবে জড়িত থাকে মানে ফেরেস্তা তার সাথে নিযুক্ত থাকে আর দোয়াই নিযুক্ত থাকে ওই ব্যক্তি যে উজু অবস্থায় যখন জাগে তখন ফেরিস্তা তার জন্য দোয়া করে হে আল্লাহ তোমার কুমক বান্দা যে উজু অবস্থায় ঘুমিয়েছে তাকে তুমি মাফ করে দাও বা কারণ সে রাত্রি কাটালো পবিত্র অবস্থায় উজু করে ঘুমিয়ে যান আর তারপর উজু হবে তার দায়িত্ব আপনার নেই আপনি প্রথম উজু করে ঘুমিয়ে যান যে কি করে সুন্নতি হাদিস ইমাম ইবিন হেবান রহমা তার সহি বর্ণনা করেছেন জি হাদিসটি হাসান হাদিসের সনদ হচ্ছে হাসান সিলসিলা সহি সহি হাদিস সিরিজ যে আল্লাহ রয়েছে তার দুই হাজার নম্বর হাদিস তারপরে নবিসমের সন্নত হচ্ছে যদি কোনো কর্মব্যস্ততা জরুরি না থাকে দুনিয়ার কোনো হালার তলাশের কাজ নেই আর কোনো দিনই এলেম বা এলেম চর্চা করা এলেম দেওয়া দিনই দশ আলোচনা কিছু নেই রাত্রে তাহলে পর সাথে সাথে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা এটি হচ্ছে সন্ন্যাত কিন্তু আজকাল নেক মানুষরা ক্ষেত্রে ব্যর্থ যাদেরকে বর্তমান যুগে নেক মানুষ বলবেন ফরজ অজে ভাতেই করে তারাও রাত বারোটার আগে ঘুমাবে

ওটা কি তার আগে শেষ হয়ে যাচ্ছে নয়টার মধ্যে যদি ঘুমিয়ে যায় দশটাতে ঘুমায় যতই ছোট রাত হোক না কেন পাঁচ ঘন্টা আরামে ঘুমতে পারবে চাল সুতরাং আহ যেন সন্নত পালনের চেষ্টা করি লে আসতে তাহলে রাতের তাহাজ্জু তাদের জন্য যাতে জাগতে পারে না শীত সক্রিয় হয়ে উম অসন্নথ আই আপু মাহিন আর সন্নথ হচ্ছে তাহাজ্জু গুজারের জন্য যে তাহাজ্জু করবেন কখন যখন মোরগের ডাক শুনবেন মোরগের ডাক মোরগের বাঁক যখন শুনবেন রাসুলাম বলেছেন তোমাদের প্রত্যেকের মাথার পেছন এদা হওয়া নাম যখন মানুষ ঘুমিয়ে যায় সালা চৌকা তিনটি গিরা তিনটি গিরা লাগায় এই গিরা গুলি হচ্ছে গাফিলতির গিরা ফরজ অজেব থেকে গাফিল করে দেওয়া আল্লাহ রে থেকে দূরে সরিয়ে দেওয়ার গিরা শয়তানি গিরা ইয়াদেব আল্লাহ মাকে করলে ওকতা প্রত্যেকটি গেরার সাথে সে মন্ত্র পাঠ করে কি অনেক আছে ঘুমাও ঘুমাও এখন ঘুমাও আরে উঠছি হ্যাঁ আচ্ছা দেখা যাবে এই করতে করতে ফজর হয়ে গেল অনেকের ফজরকে সূর্যে উঠে গেল তাজা যদি জেগে যায় ফাজাকাল আল্লাহর জিকে রাজগার করলো জেগে গিয়ে যে সন্নতি এনহাল্লা তো একটি গিরা করলো যখনই বললেন

ফাইন সাল্লাহ তারপর যখন সলা তা করা শুরু করে কম পক্ষে দুই রাখা তো যদি সলা তা দেই করে এক রাখাতে ভেতর পড়ে এনহাল্লাহ ত খোদা তাহলে আর একটি গিরা ফেলে গেল আর তার সবগুলি গিরা ফেলে গেলো তিনটি যে গিরা লাগিয়েছিল মন্ত্রে শয়তান সবগুলি গিরা খুলে গেল শীত অন্তত জীবন তারপরে সেই ব্যক্তি সবে সকাল হয় সক্রিয় হয়ে এবং স্বতঃস্ফূর্ত ভাব মনটাই খুব শান্তি থাকে মানসিক শান্তির শান্তি এটি যে অনুভব করে সে হচ্ছে একমাত্র সাঁচি মমে নিয়ে বিশেষ করে যারা তাহাজ পড়ার চেষ্টা করে নিয়মিত আর যদি এই গিরা গুলি লাগানো হলো শয়তানের পক্ষ থেকে আর সে গাফিল থেকে গেল আর সূর্য উঠিয়ে দিল তাহলে যখন ভোর হইলো সূর্য উঠে গেল তার আত্মাটি নোংরা হয়ে গেল খাবিস হয়ে কাসলান এবং অলস হয়ে উঠল অলস সকালে যারা ঘুমাতে থাকে তারা অলস হয়ে থাকে সাধারণত তাদের আর সারাদিনের কর্মে আর হয় না আর মানসিক শান্তি হয়নি শারীরিক ও শান্তি হয়নি পারিবারিক ধীরে ধীরে সব ক্ষেত্রে অশান্তি নেমে আসে তারপরে লেখক বলছেন কহু আর উচিত হবে নিয়মিত তাহারুদ করা মানে তাহার মাঝে মাঝে পড়বেন মাঝে মাঝে ছেড়ে দিবেন মাঝে মাঝে বেতন ছেড়েই দিলেন আহ ফজল হয়ে গেল এমনটা যেন না হয় উচিত হচ্ছে একজন মুসলিমের জন্য যে তাহার যদি সালাদ শুরু করেছেন নিয়মিত আদায় করবেন কিন্তু এটি অজীব নয় অনেকে মনে করে যে না না তাহার শুরু করে দিলে আদায় করা নিয়মিত ফরজ আমি পারবো না সুতরাং তাহার শুরু করব না এটি অজ্ঞতা না এটা আসলে মাসলা নাই ধরেন আপনি আহ রাত যখন বড় ছয় মাস মোটামুটি রাত বড় থাকছে ছয় মাস আট মাস তখন আপনি তাহার পড়তে পারলেন আর তারপর দেখে রাত খুব ছোট হয়ে গেছে অথবা এই দিন এই রাতগুলি বলছেন যে জন্য শুরু করে দিলে সেটা ছাড়া উচিত নয় ফকান্নাল তার কাদমা নবী সাল্লাম রাতের এত দীর্ঘ তাহাজুদ করতেন ক্যাম করতেন যে তার পা গুলি ফেটে যেত অন্য যা ফুলে যেত মাহেশ্বল আল্লাহ তখন নবী সাল বললেন যে লেমা রসুল আল্লাহ তাও হাজার এটা কেন করছেন ও কা গাফর আল্লাহ লাকা মা তাকাদুম মিন জাম আগের পরের ভুল ভ্রান্তি সম্পর্কে অগ্রিম আল্লাহ ক্ষমা ঘোষণা করে রেখেছেন কালা তখন নবী বলতেন আফাল উহিববা আনাকুন আফদান শাকুর আমি কি আল্লাহর বড় গুজার বান্দা হওয়া পছন্দ করি না যখন আল্লাহ আমাকে বড় মর্যাদা দিয়েছেন তো আমার শুকরানাটাও বড় মানের হইতে হবে মুতাফাকুনা আলাইহি সহিহ বুখারী মুসলিমের হাদিস সহিহ বুখারীতে 4837 এবং সহিহ মুসলিমের হাদিস নম্বর হচ্ছে দুই এখানে আজকের আলোচনা শেষ করছি আর তারপর আগামী সপ্তাহে ইনশা তাআলা হয়তো বন্ধ থাকবে ঈদের কারণে আর তারপরে সপ্তাহে ইনশাআল্লাহ তাহাজের পদ্ধতি আর তারপরে সলাতুল ভিতরে ইনশাআল্লাহ আমরা ধারাবাহিক আলোচনা করবো আল্লাহ রবুল্লা আলম যেন আমাদের উপকারী জ্ঞান দান করেন বিশুদ্ধ এবাদতবন্দেগী সম্পর্কে জ্ঞান অর্জনের আর আমল করার তৌফিক দান করেন পুরোপুরি আমাদেরকে আল্লাহ ফরজ অজবের হেফাজতে তৌফিক দান করে সুন্নত নফল বেশি বেশি আদায়ের তৌফিক দান করেন রব্বুল আলমিন আমাদেরকে নেক কাজের জন্য কবুল করেন গোনহা থেকে গোনহার কাজ থেকে আল্লাহ অনেক দূরে রাখেন এবং গোনহাকে আমাদের কাছে সবচেয়ে ঘৃণিত বস্তু পাপকে আমাদের কাছে সবচেয়ে ঘৃণিত বস্তু হিসাবে আল্লাহ রব্বুল আলমিন যেন করে দেন ও সাল্লাহ মোহাম্মদ ওয়ালা আলহি ওসাহাবি আজমাই